হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটি ব্লগ নিয়ে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আমি তৈরি হয়ে গেছি আর আমরা বেরিয়ে যাচ্ছি আজকে একটু বাইরে ঘুরতে। তো কোথায় যাচ্ছি চলো এবং কাদের সাথে যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। আগে চলো যাওয়া যাক। তো প্রথমেই চলে এলাম সিটি সেন্টার ওয়ানে। তো এখানে এসে আমরা যাদের সাথে ঘুরতে এসেছি তাদেরকে খুঁজে বেড়াচ্ছিলাম। তো যাই হোক, এখনও তাদের সাথে দেখা হয়নি। তো ছেলেও খুঁজে বেড়াচ্ছে যে কখন দেখবো, তো তোমাদের সাথেও দেখা করাবো নিশ্চয়ই। তো চলো আগে ওপরে যাওয়া যাক। তো চলে এসেছি, তাদের সাথে দেখাও হয়ে গেছে, দেবারতী এবং শতরূপা, এরা হচ্ছে আমার দুজন ফ্রেন্ড। তো আর আমার ছেলেও তার ফ্রেন্ড খুঁজে পেয়েছে। তো যাই হোক, আমরা আজকে এখানে এসেছি তার কারণটা হলো আমার ফ্রেন্ড যে শতরূপা, তার আজকে অ্যানিভার্সারি, তো সেই জন্যই আমাদের এখানে আসা। তো তো চলো আগে ভেতরে যাওয়া যাক। চলে এলাম হাক্কাতে। তো চলো আগে ভেতরে যাই। তো আমরা বুফেট নেব বলে এখানে আসা, কিন্তু এখানে এসে জানতে পারি যে এখানে আজ রাতে মানে বাফেটের ব্যাপারটা রাতে নেই, এখানে এখানে অর্ডার করেই খেতে হবে। তো সেই জন্য একটু ডিসিশনটা চেঞ্জ করতে হলো। প্রথমে আগে কথা বলা হয়েছিল, তবে আমরা এখানে জানতাম না যে রাতে বাফেটটা এখানে অ্যালাউ নেই, মানে এখানে হয় না এই হাক্কাতে স্পেশালি, অন্য হাক্কাতে হয়ে যাবে। তো সেই জন্য আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাচ্ছি, সেটা হচ্ছে মানি স্কোয়ারে। তো চলো সেখানে যাওয়া যাক। তো আমরা চলে এসেছি মানি স্কোয়ারে এবং সেখানে আমরা গাড়ি পার্কিং করে হেঁটে যাচ্ছিলাম। তো তারপর আমাদের এখানে ফটোশ্যুট চলছিল। তো আমরা সবাই এখানে ফটো তুলতে ভীষণই ভালোবাসি, স্পেশালি আমি তো একটু বেশি। তো যাই হোক, এখানে খুব সুন্দর মানি স্কোয়ারে সাজানো হয়েছে, তো এখানেই আমরা ফটোশ্যুট করছিলাম। আর কিছু এসব চলছিল আমাদের বদমাশি, মানে এখন আমরা রীতিমতো বাচ্চা হয়ে গেছি।
তো যাই হোক, যা হয় আর কি ফ্রেন্ডরা একসাথে হলে। তো যাই হোক, আমরা এখানে হাক্কাতে মানে নেব বলেই এখানে এসেছি। এখানে অনেক রকম রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা স্পেশালি আজকে হাক্কাতেই ডিনারটা করব বলে তো সেখান থেকে না খেয়ে আমরা এই হাক্কাতে চলে এসেছি মানি স্কোয়ারে। তো আমরা বসেও গেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ এখন মোটামুটি সাড়ে নটা বেজে গেছে। আর মানে গল্প করা এবং বসার টাইম নিয়ে আগে সবার আগে আমাদের খেতে হবে, তাই খাবার নিয়ে চলে এসেছি। প্রথমে স্টার্টারের জিনিসগুলো নিয়ে এসেছি, তার সাথে স্যুপ দিয়েছিল। আর আমার ছেলে এসব বাইরের খাবার খেতে তো খুবই ভালোবাসে, তো ও তো মানে আর দেরি করেনি, শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমরা খাবার রীতিমতো শুরু করে দিয়েছি। আর খেতে এখানে যে তিনজন আছি আমরা তিনজনই ভীষণ খেতে ভালোবাসি। হয়তো আমাকে দেখে না মনে হলেও আমি খেতে সত্যি খুব ভালোবাসি, এর আগেও আমি তোমাদের ভ্লগে বলেছি। আর এইরকম হাক্কাতে বাফেটে খেতে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, মেন কোর্স খাওয়া হয়ে গেছে। এরপর মানে ডেজার্টে যা ছিল বিভিন্ন রকম জিনিস ছিল, তো সমস্ত নিয়েছি। আর আমার ছেলেও তো মানে কিছু বলার নেই, আমারই মতো হয়েছে। তো এখানে অনেকটা সময় থেকেই আমাদের খাওয়া হয়েছে, কিন্তু এতটা সময় ভিডিও করা সম্ভব হয়নি, তাহলে তো আর খেতে খেতে গল্পই করতে পারতাম না। তো সেই জন্য এতটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, যেটুকু সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি।
দিদাকে মনে হয় জোর করে।
এই দিদা তাকাও তাকাও, ভালো লাগছিল, তাকাও। আমাদের যদি গেট লাগিয়ে দেয় না, তোদের বাড়িতেই হানা দেবো এবার। খাওয়ার শেষে মানে অনেকটা সময় পার হয়ে গেছে, এরপর চলে এসেছিলাম এখানে বাইরে ফটো তুলতে। প্রায় মল কিন্তু ফাঁকা হয়ে গেছে, কিন্তু আমাদের ফটো তোলা শেষ হচ্ছিল না। তো যাই হোক, ছেলে বেশ শতরূপার সাথে অনেকটাই মিলে গেছে, তো ওর সাথেই ছিল। তো দেখো প্রায় মলটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো আমরাই মনে হয় গোটা কয়েক লোক মলে ছিলাম, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আর খুব চিন্তা হচ্ছিলো, কারণ গেট লাগিয়ে দেবে। আমাদের ফোন করে সিকিউরিটিকে বলা হয়েছে গেটটা যেন না লাগানো হয়। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। আর তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো বাই।